আসসালামু আলাইকুম, মতিয়ার ভাই, কচুয়া গ্রাম, মহিষাপাড়া। তাই তো আপনার নিজের কুরবানি নিজে দেবেন?
হ্যাঁ, আমার নিজের কোরবানি নিজে দিচ্ছি।
হ্যাঁ, হাতে ছুরি রেডি, এটাও রেডি।
মাশাআল্লাহ, ঠিক আছে।
হাজিরা খুশি হবে, আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বাকিটার আপনার আমাদের।
আচ্ছা, ওনারটা আমি দেবো শুধু, ওনারটা আমি দেবো।
হ্যাঁ, তুমি ওনারটা তুমি করবে?
হ্যাঁ, ওনারটা আমি দেবো।
দাঁড় একটা, দাঁড় একটা, দাঁড় একটা, আর একটা, আর একটা।
আর একটা, আর একটা। আচ্ছা দাঁড়াও।
আপনার নাম?
আয়ুব মোল্লা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কুরবানি দিয়েছেন আপনারা?
হ্যাঁ দিয়েছি আলহামদুলিল্লাহ, নিজে হাতেই দিয়েছি।
নিজের হাতেই দিয়েছেন নাকি?
আলহামদুলিল্লাহ, হাতে না দিতে পারলেও
খুশি?
খুব খুশি, খুব খুশি।
সঙ্গী সাথীদের দিয়ে হাতে হাতে দিয়েছি,
হ্যাঁ, খুব খুশি। হ্যাঁ,
খুব খুশি।
হ্যাঁ খুব খুশি।
তাহলে আপনারা যখন টাকা দেন তখন শুনেছিলেন কি?
হ্যাঁ রে, তখন শুনেছিলাম অনেক রকম, কিন্তু সে তো দেখতেছি এখন সেসব কথা সব ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে।
ও অনেকেই বলেছিল যে খেয়ে ফেলে দেবে টাকা, এইভাবে ওদের চলছে। হ্যাঁ, সব বিভিন্ন
হ্যাঁ, আপনি বলেন।
আমি আর কি বল ভাই, বলেছে, আমার কিছু বল
হ্যাঁ, নিজে কুরবানি তো দিয়েছেন নাকি?
না, আমার ভাই দিয়েছে,
আচ্ছা ঠিক আছে,
না ভাই দিয়ে দেন, হ্যাঁ
নিজে দেড়কে থেকে করবো বলো।
বলো।
হ্যাঁ,
নিজে
সাতুলি?
সাতুলিয়া বাড়ি, সাতুলিয়া কাঁঠালতলা।
হ্যাঁ, কুরবানি কটা দিয়েছো তুমি নিজে হাতে?
চারটে, চারটে।
হ্যাঁ, চারটে। চারটেই, তার মধ্যে তোমার একটা আর
এটা এখানে।
আমার একটা, সাইফুদ্দিন একটা, সাইফুদ্দিন।
তিনজন কে কে? হ্যাঁ, সাইফুদ্দিন, এই সাইফুদ্দিনের একটা তুমি দিয়েছো, আর
হ্যাঁ, আর আয়ুব ভাই, এই ওনার বাড়ি আছে কানিরাটি, আর
আইবারটা তুমি দিয়েছো। হ্যাঁ, গানিরাটি। হ্যাঁ, আরে ভাই আপনি নিজে?
বাবুরউদ্দিন, কানিরাটি বাবুরউদ্দিন।
আমি কচুয়ার মোল সাহেব পাড়ায় মতিয়ার মোল্লা, কোরবানি নিজে হাতে করেছি ইনশাল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
চলো।